আজকে পেঁপে দিয়ে ছোট মাছ রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে পেঁপে দিয়ে ছোট মাছ রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে পেঁপে রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে আমি পেঁপেটা কেটে নিয়েছি, কেটে এভাবে লম্বা করে পিস করেছি। এরপরে আবার ছোট ছোট করে পিস করে নিতে হবে। এই যে দেখেন আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এই পিসটা খুব বেশি মোটাও করি নাই, আবার একদম পাতলাও করি নাই, এইভাবে মাঝারি করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি একটা আলু, আলুটাও আমি পেঁপের ওই রকমভাবেই কেটে নিয়েছি। আজকে এই ছোট মাছ দিয়েই পেঁপে রান্না করব। তবে এই মাছটার কি নাম আমি জানি না, কেউ এই মাছের নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিব, কারণ মাছটা ভেজে রান্না করব তার জন্য। মাছটা মেখে রেখেছি, এখন ভেজে নেওয়ার জন্য চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছগুলো এখন এই যে দিয়ে ভেজে নিব ভালোভাবে। যেহেতু একটু বড় এই জন্য আমি ভেজে রান্না করতেছি। এর থেকে যদি ছোট মাছ হয় তাহলে আপনারা না ভেজেও রান্না করতে পারেন। মাছটা দেখেন আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই এখন আমি মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিয়েছি দারচিনি আর দিয়ে দিয়েছি গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পানি, কারণ এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব, না হলে আবার পুড়ে যাবে। পানি দেওয়ার পরে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। ফার্স্টে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটা এখন খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, দেখেন তেলগুলো উপরে চলে আসছে, তার মানে মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিয়েছি পেঁপে আর আলু। এখন মশলাটার সঙ্গে খুব সুন্দর করে পেঁপে আলুগুলো মিশিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। এই যে পানি দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটুও পানি নাই, সব দেখেন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো তরকারি সুন্দর করে কষিয়ে নিলে খাইতে অনেক বেশি মজার হয়। তো কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি ঝোলের জন্যও পানি দিয়ে দিয়েছি। এই যে এই ঝোলের পানিটা যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো এখন দিয়ে দিয়েছি।
দিয়ে এখন সুন্দর করে মাছের সঙ্গেও সব তরকারিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না রান্না হইতে, পেঁপেগুলো খুবই নরম হয়ে গিয়েছে, যেহেতু একটু পাতলা করে কেটে নেওয়া, আর একটু ঝোল শুকাইলে নামিয়ে নিব। এই যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর ছোটো মাছ দিয়ে পেঁপে রান্নার ফাইনাল লুক কেমন আসছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার হয়েছিল। যারা এইভাবে ছোটো মাছ দিয়ে পেঁপে রান্না করেন নাই একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।